নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের ব্যাপারে। তো বন্ধুরা, এসবিআই তরফ থেকে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে ইন্টারেস্ট রেটসের সুদের হার কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তাহলে আসুন দেখে নেই কত পার্সেন্ট হারে সুদ দিচ্ছে এখন এসবিআই। দেখুন, দেওয়া আছে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম এবারে 8% সুদ সবাই পাবে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে বিনিয়োগে। দেশের অসংখ্য প্রবীণ নাগরিকদের জন্য এবার এসে গেল বড় সুখবর। স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার তরফে দেশের প্রবীণ নাগরিকদের জন্য নিশ্চিত রিটার্নের দুর্দান্ত প্রকল্প নিয়ে আসা হয়েছে, যাতে বছরে 8.2% হারে সুদ পাবেন গ্রাহকরা। এছাড়াও মিলবে আয়কর ছাড়ের সুবিধা। Senior citizen savings scheme SBI নিরাপদ বিনিয়োগের ক্ষেত্রে সবার আগে ফিক্সড ডিপোজিটের কথাই মাথায় আসে সকলের। দেশের কয়েকটি ব্যাংকের ক্ষেত্রে সুদের হারও বেশি, ফলে মেয়াদ শেষে মোটা টাকা পেয়ে থাকেন গ্রাহকেরা। যে সকল ব্যাংকগুলি থেকে মোটা হারে ফিক্সড ডিপোজিটের সুদ পাওয়া যায় তাদের মধ্যে অন্যতম হল ভারতীয় স্টেট ব্যাংক। মূলত প্রবীণ নাগরিকদের জন্য স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা এসবিআইতে রয়েছে নিশ্চিত রিটার্নের দুর্দান্ত প্রকল্প। এতে 30 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন তারা। ব্যাংকের পাশাপাশি পোস্ট অফিসের মাধ্যমেও এতে করা যাবে লগ্নি। স্টেট ব্যাংকের এই জনপ্রিয় প্রকল্পটির নাম সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম বা SCSS। তবে আমজনতার কাছে এটি 30 লক্ষের প্রকল্প নামে বেশি পরিচিত। সর্বনিম্ন 1000 টাকা দিয়ে এতে অ্যাকাউন্ট খুলতে পারবেন প্রবীণ নাগরিকরা। সর্বোচ্চ জমা দেওয়া যাবে 30 লক্ষ টাকা। এই সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে লগ্নির ক্ষেত্রে গ্রাহকের বয়স 60 বছরের বেশি হতে হবে। তবে অবসরপ্রাপ্ত ও অবসরপ্রাপ্ত প্রতিরক্ষা কর্মীরা বয়সের ক্ষেত্রে কিছুটা ছাড় পাবেন। সরকারি বা বেসরকারি সংস্থার অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে 55 বছর বয়স হলেই এতে বিনিয়োগ করা যাবে। আর 50 বছর বয়সী অবসরপ্রাপ্ত প্রতিরক্ষা কর্মীরা স্টেট ব্যাংকের এই প্রকল্পে টাকা জমাতে পারবেন। এসবিআই এর এই প্রকল্পে রয়েছে আয়করের ছাড়ের সুবিধা। 1961 সালের আয়কর আইন 80C ধারা অনুযায়ী এতে বিনিয়োগ করলে বছরে 1.5 লাখ টাকা পর্যন্ত করে ছাড় পাবেন গ্রাহক। SCSS স্কিমে বছরে 8.2% হারে সুদ পাবেন তারা। নিয়ম অনুযায়ী একটি আর্থিক বছরে 50,000 টাকা পর্যন্ত সুদ করযোগ্য হিসাবে গণ্য করা হয়। সেক্ষেত্রে গ্রাহককে 15G বা 15H form পূরণ করতে হবে, নইলে TDS কাটতে পারে ব্যাংক কর্তৃপক্ষ। এই প্রকল্পটির মেয়াদ 5 বছরের, তবে গ্রাহক ইচ্ছা করলে তার আগেও টাকা তুলে নিতে পারবেন। লগ্নির পর 1 বছরের আগেই টাকা তুলে নিলে কোনো সুদ পাবেন না তিনি। আবার 1 বছরের বেশি সময় রেখে 2 বছরের আগে প্রকল্প ভেঙে টাকা তুলে নিলে জরিমানা বাবদ 1.5% সুদ কেটে নেওয়া হবে। তাই এই প্রকল্পে বিনিয়োগ করার পূর্বে ভালো করে বিস্তারিত জেনে তারপরেই নিয়োগ করতে হবে বিনিয়োগকারীদের। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম স্টেট ব্যাংকের তরফ থেকে চালু করা সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের ব্যাপারে। তো এই সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে কত পার্সেন্ট করে সুদ দেওয়া হচ্ছে, এখানে কারা কারা বিনিয়োগ করতে পারবেন, কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আপনারা বিনিয়োগ করতে পারবেন এবং কতদিনের জন্য রাখতে হবে সমস্ত কিছুই বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।